আলহামদুলিল্লাহ, রসুল আকরাম ইমামুল আম্বিয়া উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তদানীন্তন সময়ে মদিনায় অনেক ইহুদি বসবাস করত। ওই ইহুদিদের মধ্যে একজন পণ্ডিত, ইহুদিদের পণ্ডিত, সে তাওরাত কিতাবের মধ্যে পেয়েছিল যে আখেরি জামানার পয়গম্বর যিনি হবেন তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন এবং মদিনায় হিজরত করবেন। তার স্বভাব চরিত্র অত্যন্ত দয়ালু হবে, সে কারো সাথে ওয়াদা বরখেলাফ করবে না, কারো সাথে অন্যায় করবে না, কারোর সাথে জুলুম করবে না এবং কারো মনে কষ্ট দেবে না। তো ইহুদি ইমামুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্যে, যাচাই করার জন্যে যে রসুল আকরাম ইমামুল আম্বিয়া আদৌ উনি সত্য নবী কিনা সেই জিনিসটি যাচাই করার জন্যে ইহুদি ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কিছু দিরহাম কর্জ দিলেন, হাওলাত দিলেন। তো হঠাৎ করে একদিন ইমামুল আম্বিয়া রসুল পাক ইসলামের কাজের জন্যে ফজর নামাজের পরে যখন উনি মদিনা থেকে বের হলেন, প্রতিমধ্যে ইহুদির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইহুদি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনাকে যে কর্জ দিয়েছিলাম সেই কর্জটুকু আপনি আমাকে ফিরিয়ে দিন। রসুল পাক ইমামুল আম্বিয়া উনি বলতেছেন, এই মুহূর্তে আমার কাছে তো কর্জ আদায় করার মতো অর্থ নাই। ইহুদি বলতেছেন, আপনি যদি আমাকে আমার পাওনা পরিশোধ না করেন তাহলে আমি আপনাকে এখান থেকে যেতে দেব না। ইমামুল আম্বিয়া রসুল পাক ইহুদির সঙ্গে সেই জায়গার মধ্যে বসে গেলেন। ওই দিক দিয়ে সাহাবাকরাম সাহাবাকরাম এলান করে দিলেন, রসুল আকরাম ইমামুল আম্বিয়া উনি কোথায়? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি শ্রেষ্ঠ মুজিজা, উনি যে রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তা দিয়ে সৌগন্ধি বয়ে যাইত। সাহাবাকরাম ওই সৌগন্ধির সূত্র ধরে রসুল আকরাম ইমামুল আম্বিয়া ওনার কাছে চলে আসছে। এসে দেখতেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইহুদির সঙ্গে বসে আছে। তো সাহাবা আকরাম ইহুদিকে শাস্তি দেওয়ার জন্য চিন্তা করলেন। ইমামুল আম্বিয়া বললেন যে না, তোমরা তাকে শাস্তি দিতে পারবা না, তোমরা এখান থেকে চলে যাও। সাহাবা কারাম ইমামুল আম্বিয়ার আদেশ পাইয়া ওখান থেকে চলে গেলেন। সূর্য আস্তে আস্তে গরম হচ্ছে। নবীজি ইহুদির সাথে ওখানে বসে রইলেন। জোহরের নামাজ ওখানে পড়লেন, আসরের নামাজ পড়লেন, মাগরিবের নামাজ পড়লেন, এশারের নামাজ পড়লেন। পরের দিন যখন সকাল হলো, ইহুদি পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্যে এখানে দাঁড় করে রেখিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি তৌরাত কিতাবের মধ্যে পেয়েছি সর্বশ্রেষ্ঠ ধৈর্যকারী সবরকারী যিনি, তিনি হচ্ছেন আখিরি নবীর আখিরি পয়গাম্বর। আমি সেই পরীক্ষাটুকু করার জন্যে আপনি আদৌ কি আখিরি নবী আখিরি পয়গাম্বর কিনা এই পরীক্ষাটুকু করার জন্যে আপনাকে আমি কষ্ট দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আপনার গোলাম হিসেবে, আপনার উম্মত হিসেবে আমাকে কবুল করুন। এই বলে ওই ইহুদি ওখানে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ হলো এ হলো নবীজির আদর্শ। আমরা ধৈর্য ধারণ করতে হবে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, এই জন্য আমরা ধৈর্য ধারণ করব। অবশ্যই ধৈর্যের মধ্যে ফল রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনাকে আমাকে ধৈর্য ধরার জন্য বলেছেন। উনি যেইভাবে ধৈর্য ধারণ করেছেন আমরা সেইভাবেই ধৈর্য ধারণ করে আমাদের বিপদ মোকাবেলা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।